শতরূপে সারদা স্বয়ংবাদিনী পর্ব ৪। ধর্মের সংস্থাপন করতে যুগে যুগে ভগবানকে অবতীর্ণ হতে হয়। স্বয়ং ভগবতীও তার সঙ্গে আসেন অবতার শক্তিরূপে। বিভিন্ন যুগের অবতার শক্তিদের সঙ্গে তার অভিন্নতা শ্রীমা নিজ মুখে প্রকাশ করেছেন। তার এক ভক্ত সন্তান নলিনবাবু তাকে প্রশ্ন করেছিলেন, মা, সব অবতারে কি আপনি এসেছেন? শ্রীমায়ের সহজ স্নিগ্ধ উত্তর, হ্যাঁ বাবা। শ্রীরামকৃষ্ণের তিরোধানের ঠিক পরে শ্রীমা যখন বৃন্দাবনে যান, তখন রাধাকৃষ্ণের লীলার সঙ্গে জড়িত বৃন্দাবনের বিভিন্ন স্থানগুলি তিনি এমনভাবে লক্ষ্য করতেন যেন তার পূর্ব পরিচিত, যেন তা বহুদিন পূর্বে কোনো স্মৃতি তার মধ্যে জাগিয়ে তুলছে। কখনো বা রাধারানীর ভাবে আবিষ্ট হয়ে তিনি সকলের অলক্ষ্যে যমুনায় চলে যেতেন। এই সময় তিনি একদিন বলেছিলেন, আমি রাধা। একবার এক ভক্ত মহিলা প্রশ্ন করেছিলেন, মা, ঠাকুরের জপ তপ আমাকে বলে দিয়েছেন, আপনার জপ কি বলে করব? শ্রীমায়ের উত্তর, রাধা বলে পারো, কিছু না পারো শুধু মা বলে করলেই হবে। দাক্ষিণাত্য ভ্রমণের সময় শ্রীমা যখন রামেশ্বর তীর্থে গিয়েছিলেন, অনাচ্ছাদিত রামেশ্বর শিবলিঙ্গকে দেখে সহসা তিনি বলে ফেলেছিলেন, যেমনটি রেখে গিয়েছিলাম ঠিক তেমনিটি আছে। কাছে যে ভক্তেরা ছিলেন জিজ্ঞাসা করলেন, মা, ও কি বললে? শ্রীমা তখন আত্মসংবরণ করে বললেন, ও একটা মুখ দিয়ে বেরিয়ে গেল। কলকাতায় ফিরেও শ্রীমা একই কথা বলেছিলেন। সীতা দেবী রামেশ্বরে শিবলিঙ্গ পূজা করেছিলেন। ভক্তদের বিশ্বাস, যিনি ত্রেতায় শ্রীরামচন্দ্র প্রেয়সী জন্মদুঃখিনী সীতা দেবী রূপে অবতীর্ণা হইয়া সমুদ্র তীরে বালুকা নির্মিত শিবলিঙ্গের পূজা করিয়াছিলেন, তিনি পুনঃ কলিতে সর্বংসহা অশেষ কল্যাণময়ী ভক্ত জননী রূপে অবতীর্ণা হইয়া সব প্রতিষ্ঠিত লিঙ্গকে এত দীর্ঘকাল পরে একই রূপে থাকিতে দেখিয়া সহসা পারিপার্শ্বিক অবস্থা ভুলিয়া গিয়া ত্রেতা যুগে উপনীত হইয়াছিলেন। তাই তাহার সেই সময়কার অনুভব অজ্ঞাতসারে কতকটা স্বগতোক্তির মতো এইভাবে প্রকাশ হইয়া পড়িয়াছিল। শ্রীমা একাধারে অবতারের লীলাসঙ্গিনী, সর্বদেবী স্বরূপিণী এবং বিশ্বজননী। এই তিনটি ভাবের সংমিশ্রণে সারদা দেবীর মর্তলীলার বৈচিত্র্য অপরূপ।
তার শ্রীমুখ নিঃসৃত বাণীর মধ্যেও এই তিনটি ভাবেই তিনি আত্মপ্রকাশ করেছেন। শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার অভেদত্ব স্বীকার করে ভক্তজনদের কাছে বিভিন্ন দেবীরূপে আবির্ভূতা হয়ে তার মহিমান্বিত বিশ্ব মাতৃত্ব নিয়ে আত্মপ্রকাশ করে। এই তিনটি অনির্বচনীয় ভাবের মিলন কেন্দ্র শ্রীমার নিরঞ্জন জীবন পদ্মটি দিব্য সৌরভে অপূর্ব দীপ্তিতে বিরাজিত। অবতার ও অবতার শক্তি স্বরূপত অভেদ। ভক্তদের কল্যাণার্থে শ্রীমা কোনো কোনো ক্ষেত্রে বলেছেন, ঠাকুরও আমাকে অভেদভাবে দেখবে। একসময় স্বামী কেশবানন্দ শ্রীমার কাছে ঠাকুরের কথা শুনতে শুনতে আক্ষেপ করেন যে দুর্ভাগ্যবশত তিনি ঠাকুরের দর্শন পেলেন না। তাতে শ্রীমা নিজেকে দেখিয়ে বলেন, এর ভেতর তিনি সূক্ষ্ম দেহে আছেন। ঠাকুর নিজ মুখে বলেছেন, আমি তোমার ভেতর সূক্ষ্ম দেহে থাকব। জনৈক ভক্ত সন্তানকে শ্রীমা একটি চিঠিতে জানিয়েছিলেন, তার আর ঠাকুরের মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু রূপের পার্থক্য। যেই ঠাকুর সেই আমি। একবার দেখা গেল শ্রীমা নিজের একটি ছবি মাথায় ঠেকিয়ে প্রণাম করলেন। উপস্থিত ভক্তটি হাসলে তিনি বুঝিয়ে বললেন, এর ভেতর তো ঠাকুর আছেন। একদিন উদ্বোধনে এক তরুণ ব্রহ্মচারী, পরবর্তীকালে স্বামী দয়ানন্দ, ঠাকুরের পুজো শেষ করে শ্রীমাকে প্রণাম করলেন। তখন শ্রীমা মা কালীর ছবি, ঠাকুরের ছবি এবং নিজেকে দেখিয়ে বললেন, এরা এক। শ্রীমার কি মহিমময় স্বরূপ প্রকাশ, আর সেই ব্রহ্মচারীর কি অচিন্তনীয় সৌভাগ্য। এই প্রসঙ্গে ভক্তদের মনে আসে শ্রীমায়ের প্রতি ঠাকুরের কথা, সাক্ষাৎ আনন্দময়ী রূপ বলে তোমায় সর্বদা সত্য সত্য দেখতে পাই। সেই সঙ্গে মনে আসে ঠাকুরের মহাসমাধির পর বিলাপরতা শ্রীমার সেই বিচিত্র আক্ষেপ, মা কালী গো, তুমি কি দোষে আমায় ছেড়ে গেলে গো? এ পরম তত্ত্ব সাধারণ বুদ্ধির অতীত। শ্রীমায়ের স্বরূপ স্বীকারের একটি অনবদ্য উদাহরণ এখানে দেওয়া যেতে পারে। শ্রীরামকৃষ্ণের লীলা সংবরণের পর শ্রীমা একবার পদব্রজে কামারপুকুর থেকে জয়রামবাটি আসছেন। সঙ্গে শিবুদাদা, শ্রীরামকৃষ্ণের ভাইপো, শ্রীমার ভিক্ষাপুত্র।
জয়রামবাটির কাছে মাঠের মধ্যে এক জায়গায় এসে শ্রীমার মনে হলো পিছনে শিবুদাদার পায়ের শব্দ শুনতে পাচ্ছেন না। পিছনে ফিরে দেখেন শিবুদাদা বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে পড়েছেন। মা বললেন, ও কি রে শিবু, এগিয়ে আয়। শিবুদাদা বললেন, একটি কথা বলতে পারো তাহলে আসতে পারি। মা জিজ্ঞাসা করলেন, কি কথা? শিবুদাদা বললেন, তুমি কে বলতে পারো? মা উত্তর দিলেন, আমি কে? আমি তোর খুড়ি। শিবুদাদা বললেন, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছো, আমি আর যাব না। তখন সন্ধ্যা হয়ে এসেছে। বিব্রত স্বরে মা বললেন, দেখো দেখি আমি আবার কে রে, আমি মানুষ, তোর খুড়ি। শিবুদাদা উত্তর দিলেন, বেশ তো, তুমি যাও না। শিবুদাদাকে নিশ্চল দেখে শ্রীমা শেষে বললেন, লোকে বলে কালী। শিবুদাদা বললেন, কালী তো ঠিক? মা বললেন, হ্যাঁ। তখন শিবুদাদা খুশি মনে হাঁটতে শুরু করলেন। অনেক দিন পরের ঘটনা, শ্রীমা জয়রামবাটি থেকে কলকাতায় আসবেন। শিবুদাদা দেখা করতে এসে তার শ্রীচরণে মাথা রেখে কাঁদেন আর বলেন, তুমি আমার ভার নাও, আর তুমি যা বলেছিলে তুমি তাই কিনা বলো। শ্রীমা নানাভাবে শিবুদাদাকে সান্ত্বনা দিতে চেষ্টা করেন, কিন্তু শিবুদাদা কেবলই কাঁদেন আর বলতে থাকেন, বলো তুমি আমার সকল ভার নিয়েছ আর সাক্ষাৎ মা কালী কিনা। শিবুদাদার এই ব্যাকুলতায় শ্রীমায়ের সহসা ভাবান্তর হলো। তিনি শিবুদাদার মাথায় হাত রেখে আত্মস্থভাবে শান্ত কণ্ঠে বললেন, হ্যাঁ তাই। সেখানে উপস্থিত স্বামী ঈশানানন্দের তখন শ্রীমাকে দেখে স্থির প্রত্যয় হলো, শ্রীমা মানবী নন, তিনি সাক্ষাৎ ভগবতী। শ্রীমা কালীরূপে ধরা দিয়েছিলেন তার ডাকাত বাবা মার কাছে। তেলোভেলোর প্রকাণ্ড নির্জন প্রান্তরে দিনের শেষে রাতের আগে একাকিনী শ্রীমায়ের সঙ্গে ডাকাতের দেখা হওয়া এবং আনুষঙ্গিক কাহিনী বহু আলোচিত। এই অভাবনীয় ঘটনা কিভাবে সম্ভব হয়েছিল তা নিয়ে নানা জল্পনা কল্পনা সম্ভব। আমরা এই রহস্যের উপর আলোকপাত করতে শ্রীমা ও দস্যু দম্পতি উভয় পক্ষেরই উক্তি উপস্থিত করব। শ্রীমা বলছেন, লোকটা জাতে বাগদি, ডাকাতের মতো রুক্ষ কথায় জিজ্ঞেস করলে, তুই কে? আর আমার পানে হাঁ করে তাকিয়ে রইল। যার সঙ্গে মায়ের কথা হচ্ছিল সেই ভক্ত জানতে চাইলেন, ডাকাত আপনার দিকে হাঁ করে তাকিয়ে কি দেখছিল? শ্রীমা পরে বলেছিল, কালীরূপে নাকি দেখেছিল। ভক্ত বললেন, তাহলেই হলো, আপনি দেখিয়েছিলেন। শ্রীমা সহাস্যে বলেন, তা তুমি যাই বলো না কেন। শ্রীমা নিজে একবার বাগদি দম্পতিকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা আমাকে এত স্নেহ করো কেন গো? বাগদি দম্পতি উত্তর দিয়েছিল, তুমি তো সাধারণ মানুষ নও, আমরা তোমাকে কালী রূপে দেখেছি। কত শুদ্ধ সত্য ভক্তের যে সৌভাগ্য হয়নি, দস্যুবৃত্তি পরায়ণ এই ডাকাত দম্পতি অনায়াসে সেই সৌভাগ্যের অধিকারী কি করে হলো ব্যাখ্যা করা কঠিন।